আসন্ন আইপিএল 2026 এর মাঠে লড়াই শুরুর আগে মাঠের বাইরে উত্তাপ তীব্র আকার নিয়েছে। টুর্নামেন্টের অন্যতম আকর্ষণ বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে ভারতে নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর পরিস্থিতি এবং ভারতের কিছু প্রভাবশালী ধর্মীয় নেতার হুমকির কারণে আইপিএল কর্তৃপক্ষ ও ফ্র্যাঞ্চাইজি এখন সতর্ক। মোস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স সম্প্রতি 9.20 কোটি রুপিতে দলে ভিড়িয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 12.37 কোটি টাকা। তবে ভারতের কয়েকটি ধর্মীয় সংগঠনের কঠোর অবস্থান এই পরিকল্পনায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে উজ্জয়নের ঋণমুক্তেশ্বর মহাদেব মন্দিরের প্রধান পুরোহিত মহাবীর নাথ সহ কয়েকজন ধর্মীয় নেতা প্রকাশ্যে বলেছেন, মোস্তাফিজকে মাঠে নামালে তারা স্টেডিয়ামে ঢুকে পড়ে খেলা বন্ধ করার হুমকি দিতে পারে। এমনকি পিচ ভাঙচুরের মতো চরম হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। এই অবস্থায় ভারতীয় ক্রিকেট বোর্ড ও কেকেআর ম্যানেজমেন্ট এর সামনে এক কঠিন নিরাপত্তা চ্যালেঞ্জ তৈরি হয়েছে। ভারতের বিভিন্ন রাজ্যে কেকেআর এর ম্যাচ থাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছে, জাতীয় দলে ব্যস্ত সূচির কারণে মোস্তাফিজের অংশগ্রহণ টুর্নামেন্টের শুরুতে সীমিত হতে পারে।